আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। এইখানে একটি লেনদেনে বলা আছে অফিস প্রয়োজনে ব্যাংক হতে উত্তোলন 10,000 টাকা। এটা জাবেদা কি হবে, তাই না? জাবেদা ডেবিট ক্রেডিট পক্ষ কি হবে? তো অফিস প্রয়োজনে ব্যাংক থেকে উত্তোলন করলে এই লেনদেনে যে দুইটা পক্ষ, সেই দুইটা পক্ষ হচ্ছে, একটি হচ্ছে নগদান হিসাব, নগদ টাকা বৃদ্ধি পাবে, তাই আমরা নগদান হিসাব ডেবিট দিকে লিখব। আবার ব্যাংক জমা কমে যাবে, তো ব্যাংক জমা, ব্যাংক সম্পদ কমে গেলে ক্রেডিট, সেজন্য ব্যাংক হিসাব ক্রেডিট হবে। অর্থাৎ অফিস প্রয়োজনে ব্যাংক থেকে উত্তোলন করা হলে আমাদের নগদ টাকা বৃদ্ধি পায়, সেজন্য নগদান হিসাব ডেবিট, ব্যাংক জমা কমে যায় তাই ব্যাংক হিসাব ক্রেডিট। তো এইখানে যে নগদ টাকা বৃদ্ধি পেয়েছে সেজন্য নগদান হিসাব ডেবিট, ব্যাংক জমা হ্রাস পেয়েছে বা কমে গেছে সেজন্য ব্যাংক হিসাব ক্রেডিট হয়েছে। অফিস প্রয়োজনে ব্যাংক থেকে উত্তোলন আর ব্যাংক থেকে উত্তোলন একই কথা।